এবার ইতিহাস গড়লেন ভিটর রোকে। ইতিহাসের সর্বোচ্চ মূল্যে বিক্রি হলেন ব্রাজিলিয়ান লিগে। বার্সেলোনা থেকে চড়া মূল্যে রোকেকে কিনে নিয়েছে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস, যা লিগটিতে কোনো খেলোয়াড়কে কেনার রেকর্ডে সর্বোচ্চ। এই মূল্যে ভিটর রোকে পিছনে ফেলেছে গার্সন কিংবা আর্জেন্টাইন তরুণ আলমাদাকেও। আরও শুনুন প্রতিবেদনায়।
অল্প বয়স থেকেই আলোচনায় ছিলেন ভিটর রোক, আর সেই আলোচনা বাড়িয়ে দেয় যখন বড় বড় ক্লাবগুলো তাকে নিতে হুমড়ি খেয়ে পড়ে। এক পর্যায়ে তাকে দলে ভেড়ায় বার্সেলোনা। তবে বার্সেলোনা যত টাকায় তাকে কিনেছিল তার চেয়ে অর্ধেকেরও কম মূল্যে বিক্রি করেছে। তবুও বর্তমানে সাউথ আমেরিকান যে কোনো লিগে খেলোয়াড় কেনার মূল্যে সবচেয়ে দামি খেলোয়াড় ভিটর রোক। তাকে বার্সেলোনা থেকে পালমেরাস দলে ভিড়িয়েছে পঁচিশ মিলিয়ন ইউরোতে, যা ইতিহাসের সর্বোচ্চ। এর আগে লাতিনের সবচেয়ে দামি খেলোয়াড় ছিলেন উইন্ডেল, তাকে দলে ভেড়ায় বোটাফিগো। এছাড়াও থিয়াগো আলমাদাকে উনিশ দশমিক পাঁচ মিলিয়ন ইউরোতে আটালান্টা থেকে দলে নেয় একই ক্লাব। তালিকার চার নম্বরে আছে পাউলিনহো, যাকে আঠেরো মিলিয়নে দলে নিয়েছিল পালমেরাস। তবে এবার সবাইকে ছাপিয়ে এই তালিকায় শীর্ষ ডিল বার্সা থেকে পঁচিশ মিলিয়ন ইউরোতে পালমেরাসে যাওয়া ভিটর রক। এর আগে ব্রাজিলের লিগ থেকে ষাট মিলিয়নের বিশাল অঙ্কে বার্সেলোনায় যোগ দেন রক। তাকে নিয়ে বড় পরিকল্পনা ছিল বার্সেলোনার। লেভানডস্কির পর বার্সা দলের হাল ধরেন তিনি, এমনটাই ছিল প্রত্যাশা। তবে সে প্রত্যাশা পূরণ করতে পারেননি। উল্টো বার্সেলোনা দলের সাথে একের পর এক ঝামেলার কথা শোনা যায় তার। এক সময় সুযোগ না পেয়ে যান লোনে, যোগ দেন রিয়াল বেতিসে। সেখানে গিয়ে কিছুটা নিজেকে ফিরে পান রক, তবে সেটা বার্সেলোনার মতো দলকে ইমপ্রেস করার জন্য মোটেও যথেষ্ট ছিল না। উল্টো নানা সময়ে শুরুর একাদশে সুযোগ পেয়েও ধারাবাহিকতা দেখাতে পারেননি, দেখেছেন উল্টো লাল কার্ড। ফলে রিয়াল বেতিস তার সাথে লোনের মেয়াদ বাড়াতে আগ্রহ হয়নি। এই মুহূর্তে বার্সেলোনা এবং রিয়াল বেতিস দুই দলের সম্মত হয়েছে রকের ব্যাপারে, আর এই সুযোগ গ্রহণ করে ব্রাজিলের লিগ সিরিয়া এর ক্লাব পালমেরাস। লা লিগায় রক পারফর্ম না করতে পারলেও ব্রাজিলের লিগে প্রমাণিত তিনি। লা লিগায় যোগ দেওয়ার আগে অ্যাথলেটিকো পারানেসের হয়ে এক মৌসুমে করেন একুশ গোল। এদিকে পালমেরাস ছেড়েছেন আক্রমণের দুই তরুণ খেলোয়াড় এনদ্রিক এবং এস্তেভিও উইলিয়ান। তাদের বদলি হিসেবে দলে দারুণ মানের কাউকে দরকার ছিল তাদের শিরোপা ধরে রাখার মিশন, সেখানেই রককে দলে নিয়েছে তারা। রককে দলে নিতে পঁচিশ মিলিয়ন ইউরো খরচ করবে পালমেরাস, যে অর্থের তিরিশ ভাগ পাবে তাকে লোনে রাখা ক্লাব রিয়াল বেতিস। এর আগে রিয়াল বেতিসের সাথে মরক্কিয়ান তারকা আবদের লেনদেন করে বার্সেলোনা। এবার বেতিসে থাকাকালীন রকের ট্রান্সফার সম্পূর্ণ করল ক্লাবটি। সব মিলিয়ে এবার রকের সামনে নতুন চ্যালেঞ্জ, নতুনভাবে নিজেকে মেলে ধরার প্রত্যয়। ব্রাজিল দলে নাম্বার নাইনের অভাব আছে, সেখানে সুযোগ পেয়ে নিজেকে মেলে ধরতে পারলে জাতীয় দলের দরজায়ও খোলা থাকবে তার জন্য। এবার দেখা যাক সে সুযোগ কিভাবে কাজে লাগাতে পারেন ভিটর রক।